Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল দশটা, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো একদম মাথায় ছিল না গো, আর মাথায় থাকার থেকে বড় কথা ফোনে একদম চার্জ ছিল না আজকে। তো ফোনটা যেহেতু চার্জে বসানো ছিল, এইমাত্র হান্ড্রেড পার্সেন্ট ফুল হলো, তারপর আমি ফোনটা চার্জ থেকে খুললাম। এই দেখো চার্জার এখনও ঝুলছে। তোমাদের দাদা এইমাত্র বেরিয়ে গেল, আর এই যে মেয়ে দেখো, ওই দেখো ও ওর কাজ করে যাচ্ছে, ওই দেখো আলু ভাজা করছে, ভাত খাবে, আলু ভাজা করছে। আমাকে করতে দেবে না, যেটা পারবে না সেটা আমাকে করে দিতে হবে। তার সেটা হচ্ছে আলু কাটতে পারবে না, আলুটা আমাকে কেটে দিতে হলো। বললো তুমি আলু কেটে দাও, আমি আলু ভাজবো। তো আলু ভাজা করে এখন ভাত খাবে। কি রান্না হবে এখনও জানি না। ওই যে বাবা পুঁই শাক রেখে গেছে, কালকে রাতে আমি পুঁই শাকের কথা বলেছিলাম। যেহেতু আজকে শুক্রবার, ডাল সবজি টবজি মা হয়তো কিছু করবে। তো মা ছাদে কাছাকাছি করছে সকালবেলায়, টাইমের জলের কোনো ব্যাপার নেই, পাম্পেরই জল। তো যাই হোক, তো চলো আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আর একটা খুশির খবর বলতে বন্ধুরা, তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো, সত্যি তোমাদের ভগবানকে যে তোমরা ডেকেছো আমার হয়ে, সত্যি মানে ভগবান সাড়া দিয়েছে, সত্যি তোমরা আমার পাশে আছো। আমি ঘর পেয়েছি খুবই সামর্থ্যের মধ্যে, আমার আমার খুব সামর্থ্যের মধ্যে, আমার যেটা আমি দিতে পারবো সেরকম টাইপেরই ঘর আমি পেয়েছি। লাস্টের দিন যে দিদার বাড়িতে ঘরটা মানে দেখে আসলাম, সেই ঘরটাই পেয়েছি। মানে আগে আমি যেখানে ভাড়া থাকতাম, মানে ওই বাড়ির সামনে দিয়ে যে গলির মধ্যে যে বাড়িটা বললাম, তো যারা পড়ে গেছিলো ভাড়া আসবে, তো তারা আসবে না, ঠিক আছে। তো যাই হোক, ঘর ভাড়াটা কত সেটা তোমাদেরকে পরে বলে দেবো। তো আগে যাই, এখনও তো কনফার্ম নয়, মানে কনফার্মই এখনই দিদা ফোন করে বললো যে ওরা আসবে না বলেছে, তোমরা চলে এসো। তো আমি বললাম ঠিক আছে দিদা, কিন্তু আমি তো দুদিনের মধ্যে মালটাল ঢোকাতে পারবো না, যেহেতু তোমাদের দাদার মালিক নেই, মালিক গেছে পুরীতে, ও কালকে আসবে, এবার রবিবার ছাড়া আমি কিছু করতে পারবো না। তো পরেই না হলে তোমাদেরকে বলবো, আগে যাই। তো আমার মুখ দেখেই বুঝতে পারছো সত্যি আমি খুব খুশি, আমার সামর্থ্যের মধ্যে আমি পেয়েছি, ঠিক আছে। দেখো মেয়ে আলু ভাজা করেছে, কি সুন্দর আলু ভেজেছে দেখো, তোমাদের মিঠি, আমার মিঠি, তোমাদেরও মিঠি দেখো। তো তারপর দেখো সবজি নিয়ে নিচ্ছি। তো বাবা তো সকালেই পুঁই শাক এনেছিল, পুঁই শাকটা কিন্তু খুব সুন্দর টাটকা, বাবা যে পুঁই শাকটা এনেছিল। আর এই কাকার কাছেও পুঁই শাক আছে, পুঁই শাকগুলো না পাতাগুলো ঝরে গেছে। তো আমার না পুঁই শাকে না পাতা খেতে খুব ভালো লাগে। দেখো কীরকম একটা মরা মরা টাইপের হয়ে গেছে, মনে হচ্ছে কি পুঁই শাকটা বাসি। তো যাই হোক গে, আমার দরকার নেই, আমি তো পুঁই শাক নেবো না, কারণ বাবা সকালে পুঁই শাক নিয়ে এসেছে, শুধু পুঁই শাক নিয়ে এসেছে। এবার সবজিগুলো তো নিয়ে যেতে হবে। ওই যেহেতু আমি গতকালকে রাত্রেবেলায় বলেছি যে কালকে শুক্রবার, তাহলে মাকে বলেছিলাম যে তাহলে পুঁই শাক টাক দিয়ে একটা তরকারি করো।
তো সেটাই মনে হয় কানে গিয়েছে। দিয়ে আমি এই সবজিগুলো রেখে দিচ্ছি। একটু বেগুন রাখলাম, একটু গাঠি কচু রাখলাম, একটু পটল রাখলাম। কি বলতো, পুঁই শাকটা মানে পুঁই শাকের বাজারটা যে নিচ্ছি, তো যেটা বুঝতে পারলাম এই দাদুর কাছে না সস্তায় কিন্তু সবজি, মানে মার বাড়ির এখানে যেটা আসে মায়ের এখানে, তো আমাদের পাড়ায় যেগুলো যায় জানি না এতটা সস্তায় পেয়েছি কি না, খুবই সস্তা দেখলাম দামগুলো নিল। পটল কুড়ি টাকা কিলো, এই পটল না বেগুন, বেগুনগুলো দেখেছো তো কত সুন্দর বড় বড় দুটো বেগুন। আমি বুঝতেই পারলাম না, কাকাকে বললাম যে কাকা তুমি কি ভুলভাল দাম বললে? বলছে না না কুড়ি টাকা কেজি বেগুন, পাঁচশো বেগুন নিলাম দশ টাকা। বিশ্বাস করবে না একটাও পোকা নেই, একটুও পোকা নেই মানে বেগুনে। একবার আমি মনে করলাম যে হয়তো ভেতরে পোকা হতে পারে, কিন্তু না, পুরো ফ্রেশ। কি জানি এত সুন্দর সুন্দর বেগুন কি করে কাকা কুড়ি টাকা কিলো দিল। তো যাই হোক, তারপরে মেয়ে তো আলু ভাজা করলো, তোমরা দেখতেই পারলে মেয়ে ভাত খেয়ে নিচ্ছে। তো আমাকেও না জোর করে মুখে দিয়ে দিয়েছে দু চার গাল, আমিও খেয়েছি। আমার সকালে ভাত খেতে না ভালো লাগে না। তো দেখলে তো পুঁই শাকটা বাবা যেটা এনেছে কি সুন্দর টাটকা, কি ভাল লাগছে বলো দেখতে। তো এইরকম পুঁই শাকের তরকারি না খুব ভাল লাগে। এখন যেহেতু গাঠি কচু উঠেছে, আমাদের তো খুব, আমার তো খুব ভালো লাগে। এবার তোমাদের কেমন লাগে? যদি তোমাদের আমার মতন ভালো লেগে থাকে গাঠি কচু দিয়ে মানে পাঁচমিশালি সব কিছু দিয়ে পুঁই শাকের তরকারি, তাহলে কিন্তু বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও। আমার কিন্তু গাঠি কচু যখন ওঠে না তখন পুঁই শাকের তরকারিতে না গাঠি কচু দিলে আমার দারুণ লাগে। তো দেখো সবজিগুলো এক এক করে কেটে নিচ্ছি, মা রান্না করে নেবে। তো কি সুন্দর দেখতে লাগছে না? তো আজকে শুক্রবার বলে তো আমি না এরকম পুঁই শাক করলে চিংড়ি মাছ দিলেও না পুঁই শাক ভালো লাগে, আমি দিই। আর হচ্ছে শুটকি মাছ আছে না, শুটকি মাছ, লোটে শুটকি, তো লোটে শুটকির মধ্যেও এই পুঁই শাকের মধ্যে না একবার হাট থেকে, আমাদের তো কৃষ্ণনগরে বৃহস্পতিবার হাট বসে, তো হাট থেকে না একবার লোটে শুটকি নিয়ে এসেছিলাম, তো শুটকি মাছ দিয়ে করেছিলাম, তখনও কিন্তু দারুণ লেগেছিল খেতে পুঁই শাকটা। এখন পরে এসছি বন্ধুরা, ছাদে আছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে। ছাদে আছি বলতে ভিডিওতে ভয়েস অ্যাড করছিলাম, তার জন্য মেয়ে নিচে পড়ছে, সাড়ে বারোটা বাজে, ওকে ডেকে বললাম যে স্নান করার জন্য, মেয়ে স্নান করে বেরোলে তারপরে আমি স্নান করতে যাব। তো দেখো এ দেখো জামা কাপড়গুলো সব পড়ে যাচ্ছে দেখো। তো ছাদে এসে ভিডিওতে ভয়েস অ্যাড করছিলাম, তো ভাবলাম কি সুন্দর ওয়েদার, রোদ নেই যেহেতু, কিন্তু এত রোদের তাপ ছিল না, এই যে ছাদে দাঁড়িয়ে আছি না, মানে পা না পুরো পুড়ে যাচ্ছে, মানে দাঁড়াতে পারছি না, ঠিক আছে। তো নিচে চলে যাব, মেয়েকে ডাক দিই, মেয়ে স্নান করে নিক। তো কি সুন্দর লাগছে আকাশটা, দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখো কি সুন্দর লাগছে, দেখেছো? ওয়াও দারুণ। গতকালকের ভিডিও গুড মর্নিং দিয়ে শুরু করেছিলাম, সকালবেলার আকাশ এরকম ছিল, আর আজকে দেখো সাড়ে বারোটা বাজে, কি সুন্দর আকাশ। হ্যাঁ, কি সুন্দর লাগছে, দেখেছো কেমন মেঘ হচ্ছে? ইরি সাবাস, দেখো এক্ষুনি কিন্তু মেঘটা কিন্তু সাদা ছিল, আর দেখো কেমন মেঘ হয়ে গেল, কালো হয়ে গেল। আর ওই দিকে দেখো, জুমে দেখাই, ওই দিকে দেখো কি সুন্দর লাগছে, মেঘটা পুরো সাদা। ওয়াও, কি সুন্দর লাগছে, দেখেছো? পুরো মেঘ দেখো কেমন কালো হয়ে গেল। সবাই যখন প্লেনে চড়ে তখন এরকম মেঘের মধ্যে দিয়ে চলে যায় না, সেটাই ভাবি যে কোনোদিন চড়তে পারবো কিনা জানি না, মানে চড়ার সৌভাগ্য কখনো হবে কিনা জানি না। যদি কখনো সৌভাগ্য হয় হয়তো ওই যে আকাশের মেঘটা দেখা যাচ্ছে, ওই মেঘের ওপর দিয়েই হয়তো আমরা তখন যাবো প্লেনে করে। মনে হলো তাই তোমাদের বললাম, মানে এরকম মেঘের মধ্যে দিয়েই তো প্লেন যায়। পুরো মেঘ হয়ে গেল এই জায়গাটায়, মনে হচ্ছে বৃষ্টি হবে। মা রান্না করছে, রান্না হয়ে গেলে খেয়ে একবারে তোমাদের দাদার খাবার নিয়ে যাব। তো দিদাকে বললাম, দিদা যখন ফোন করে ঘরের কথা বলল, যাওয়ার কথা, তো আমি বললাম দিদা আজকে হোক কালকে হোক আমি গিয়ে রান্নাঘরটা একটু ধুয়ে দিয়ে আসবো। বললো ঠিক আছে চলে আসবি, কারণ জলটা তো ওই টাইমে দেয়। আমি যেই টাইমে তোমাদের দাদাকে খেতে দিতে যাই, আমাদের এখানে সাড়ে তিনটেই জল দেয়। এবার রান্নাঘর কি বলতো, দুই ঘরই রং করেছে তো, রান্নাঘর আর বড় ঘরটা, তো ওই নিচে সব মেঝেতে রং পড়ে পড়ে আছে, তো সেইগুলো একদম ঝাঁটা দিয়ে মানে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে না ঘষে ঘষে ধুয়ে দিলেই না রংটা উঠে যাবে, কদিন ধুতে ধুতে উঠে যাবে। তো প্রথম অবস্থায় তো একবার ধোয়াতেই হবে না, তো দেখে আজকে যাই না কালকে যাই, কিন্তু গেলে কিভাবে তোমাদের সাথে শেয়ার করব, একা যাব, কারণ স্ট্যান্ডটা ভেঙে গেছে না, মোবাইলের স্ট্যান্ডটার জন্য খুব প্রবলেম হচ্ছে আমার। তো যাই হোক চলো পরে আসছি। তো স্নান টান করে নিলাম। তো দেখো রা কীরকম হাওয়া দিচ্ছে আজকে সকাল থেকে, এত সুন্দর ওয়েদার, তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে একভাবে সকাল থেকে। তো নিচে যেতে ইচ্ছাই করছে না, কারণ নিচে গেলেই তো সেই ফ্যানের হাওয়া গরম, আর বাইরের যে একটা মানে প্রাকৃতিক হাওয়া, সেটা তোমাদেরকে আর কি বলবো, তোমরা সেটা নিজেরাও জানো। তো জামা কাপড়গুলো সব পড়ে গিয়েছিল সকালবেলায়, সেগুলোকে আবার তুলে রাখলাম। তো এইরকমই ছিল জানো তো, কারুরই নিতে মনে নেই। তো মানে বিকালবেলায় যখন তোমাদের দাদাকে খাবার দিয়ে এসে শুয়েছিলাম, চোখটা লেগে গেছিলো, দিয়ে বৃষ্টি নেমেছিল, সব জামা কাপড় আবার ভিজে গেছে। তো ভুল আর ভুল হয়ে গেলে আর কি করা যাবে। তারপর দেখো রান্না হয়ে গেছে, আজ শুক্রবার, পুঁই শাকের তরকারি আর হচ্ছে সোয়াবিন। তোমাদের দাদার খাবারগুলো বেড়ে নিয়েছি। সোয়াবিনটা যেহেতু গরম একটু আলগা করে রেখেছি, কারণ না হলে না গরম ভাপে নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা খাবো, আমরা তিনজনা খেয়ে নেব, মা আমি আর মেয়ে খেয়ে নিয়ে তারপর যাব তোমাদের দাদাকে খাবার দিতে।
এই বেরোলাম, তোমাদের দাদার খাবার দিতে যাচ্ছি। তো এই তো বাড়ি আমাদের, এই যে রাস্তায় দেখো, এই যে মেন রাস্তা, বেরিয়েই টুকটুকি গাড়ি পেয়ে যাওয়া যাবে, যে কোনো টুকটুকি চলে যায়, একদম প্রপার। তো তোমাদের দাদার কাজ, আমার এই বাড়ি মায়ের এখানে একদম প্রপার জায়গা, তো ওর জন্য টোটোর জন্য দাঁড়াতে হয় না। এই যে খাবার নিয়েছি। বাবা কালকের দিনটাই শেষ, দাঁড়াও আবার পুজোর মধ্যে হলে টানা দেড় মাস খাবার দিতে হবে। চলো পরে আসছি। চ্যালেঞ্জার মোড়। তোমাদের দাদাকে খাবার দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে আসছি, কারণ আজকে যেহেতু কোথাও যাওয়ার নেই তো সেই কারণেই একদম চলে যাচ্ছি বাড়িতে। তো এই দুদিন তো খাবার দিয়ে ঘরের জন্য হয়রান হয়ে ঘুরে বেরিয়েছিলাম, তো ঘর যেহেতু পেয়ে গেছি তো সেহেতু সোজা চলে যাচ্ছি বাড়িতে। তো এসে দেখো একটু শুলাম, ঘুম ঘুম আসছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে এসে দেখলাম, তো আমি একটু ঘুমাবো, তো চোখটা লেগে আসছে, কারণ কালকে রাতেরবেলা একদম ঘুম হয়নি, জানি না কেন। লাইভ তো বেশি রাত অবধি করিনি, দেড়টা পর্যন্ত করেছিলাম, তারপরেও না কিছুতেই ঘুম আসছিল না। তারপর দেখো বিকাল হয়ে গেছে, তো পাঁচটা মতন বাজে, পাঁচটা না সাড়ে পাঁচটা মতন বাজে, মা যাচ্ছে মাতৃর সঙ্গে, তো আমি যাব না, মেয়ের যেহেতু পড়া আছে, তো মেয়েকে পড়াতে এসেছিলো স্যার, মা তারপরেই ঢুকেছে, এবার আমি গেলে তো হতো বলো, ওর জন্যই আমি আর যাইনি। এবার বা তুই এখানে কি করছিস? এই মা দেখো এইখানটায় পড়তে বসেছে, দেখি
খাওয়া আছে।
অবশ্য হাওয়া আছে ছাদে খুব সুন্দর। আমি শুয়েছিলাম, একটু চোখটা লেগে গিয়েছিল, উঠে দেখছি নেই। মা মাতৃর সঙ্গে বেরিয়ে গেল, তখনই আমার মানে ঘুমটা ভাঙলো, চোখ লেগে গিয়েছিল। তারপর দেখছি ও ঘরে নেই, কোথায় গেল বাবা করছি, তারপর দেখছি এইখানে। সিঁড়ির থেকে যদি পড়ে যাস তাহলে বুঝতে পারবে ওই সিঁড়ির কোনায় পড়তে বসা। কেন সতেরো ইঞ্চিটা পেতে তো এই ছাদের মধ্যে বসলেই হয়ে যায়, কত সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে তো পড়া আছে, পড়া হয়ে গেছে? হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখলাম, একটু আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখলাম পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, হাফ ইয়ারলি পরীক্ষার আগস্টের দুই না, আগস্টের দু তারিখ থেকে পরীক্ষা। আগস্টের দু তারিখে হচ্ছে প্রজেক্ট আর হচ্ছে স্বাস্থ্য। প্রজেক্ট কি দিয়েছে?
ওই যে গান।
সেই যেটা করতে দিয়েছিল চাল, তাহলে এতদিনের মধ্যে ওটা করলি না?
আমি জানি, আমি তো আমি তো এখানে আছি, ওই বাড়ি থাকলে তো হতো।
এখানে তো এসছিস দুদিন, সে চাল বলছিস, এখানে তো এসছিস দুদিন, এতদিন তো ভদ্রমহিলার বাড়িতে ছিলি, তখন করতে পারিসনি? তাহলে কি করে তো রেডি করবি এই
প্রজেক্টের বাকি ওই বাড়িতে আনতে যেতে
হাফ ইয়ারলি পরীক্ষার কাজ?
আনতে যেতে
এখন এই জিনিসপত্র ভাড়া বাড়িতে টানাটানি করবো, সব কিছু গোছগাছ করবো, তোর বাবা এগুলো করবে না তোর প্রজেক্ট করবে? এতগুলো দিন তো পড়েছিল। তো দেখো আমার বা চা করে এনেছে, পড়ে উঠলো, ছাদে বসে পড়ছিল। এই যে আমার বা, কি লাগছে দেখো, একটা পাগলি। এবার তোর ঘাড়ে চুলগুলো পড়ছে, গরম লাগছে না চুলগুলো গোটা? এই দেখো চা, বা আমাকে চা করে দিল। তুই খাবি না? হরলিক্স খাবি? তো হরলিক্স খাবে, আমাকে চা করে দিল। মা তো বাড়ি নেই, মা তো মাতৃ সম্মেলনে গেল। শ্রাবণ মাস, বড় মায়ের জন্ম মাস, শ্রাবণ পরিক্রমা চলছে, এরপরে আবার ঠাকুরের জন্ম মাস, মাতৃ সম্মেলন হচ্ছে, প্রার্থনা করে শেষ হয়। এবার মেয়ে সাতটা থেকে পড়া, এবার সেই তালপুকুর রোড থেকে আস্তে আস্তে যদি স্যার চলে আসে তখন মানে প্রবলেম হবে, তো সেই কারণেই আমি আর গেলাম না। তো যাব, যাই ভাড়া বাড়ি যাই, গিয়ে সংসারটাকে ভালোভাবে নিজের মনের মতন করে গুছাই। তারপর তো এক মাস টানা সৎসঙ্গ, ঠাকুরের জন্ম মাস ভাদ্র মাস, এক মাস টানা সৎসঙ্গ। তো যতদূর পারবো যাব, তোমাদের সাথে শেয়ার করব। সে এখনও অনেক দেরি আছে, সে কথা এখন আর বলে লাভ নেই। তো যাই হোক, তো চলো চাটা খেয়ে নিই। তো দেখো মেয়েকে পড়িয়ে চলে গেল স্যার, আজকে আর পড়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, এই মাত্র পড়িয়ে গেল। ও আবার জামা টামা চেঞ্জ করে
মোটরের সুইচ অফ করে দিস. হ্যাঁ, দোকান ব্যাগটা সাবান
প্রসাদ খুলছে, ওই মাতৃ সম্মেলনের প্রসাদ। এই দেখো, ঢেলে দে, একবারে ঢেলে দে।
এরা নটা পঁচিশে উঠবি না, তাড়াতাড়ি করে
দেখো কত সুন্দর প্রসাদ দিয়েছে, বাতাসা নেই? হ্যাঁ এই তো, এইটা হচ্ছে ঠাকুরের আসল প্রসাদ, লাল বাতাসা। দাঁড়াও তোমাদের একটু ফ্লাসে দেখালাম, দেখো আরও সুন্দর লাগছে।
দাদা তো
লাল বাতাসাটা আসল প্রসাদ ঠাকুরের। তো চলো প্রসাদটা খেয়ে নিই, বাবার জন্য একটু রাখো, দুদিনের জন্য একটু রাখো, রেখে তারপরে তুমি খাও।
দাদুর জন্য।
তোমাদের দাদা চলে আসলো বাড়িতে। তো এখন বাজে পৌনে দশটা মতো। তো খাবারের ব্যাগ তো নিয়েই আসবে। মাঝে মাঝে না খাবারের ব্যাগ আনতে ভুলে যায়, কোনো কোনো সময় যদি এক আধ দিন খাবার দেওয়া হয়, হয়তো মালিক কলকাতায় গেছে, হয়তো খেতে আসতে পারে না, তো তখন ব্যাগ রাখতে মানে আনতে ভুলে যায়। তো বারবার বলে দিয়ে আসি যে ব্যাগ কিন্তু রেখে আসবে না, তাহলে এটা কিন্তু আমার বাড়ি না যে অনেক রকম টিফিন বক্স আছে, তুমি রেখে আসলেও আমি খাবার দিতে পারবো। মার এখান থেকে যেহেতু দেয়া হচ্ছে। তো আজকেও ফোন করেছিল, তো মেয়ের তো দুদিন ধরে একই মানে ইয়ে দেখছি যে ঘুগনি আনতে বলছে। তো আজকের ঘুগনিটাও ভালো ছিল, কিন্তু প্রথম দিনেরটা না একদমই খারাপ ছিল, পুরো বাসি ঘুগনি দিয়েছিল। তো পরপর তিন দিনই ঘুগনি এনেছে আর ওই একটা রেডিমেড ঝালমুড়ির প্যাকেট এনেছে। তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর কি বলো তো, যেটা তোমাদের বলার সেটা ভুলে গেছি বলতে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো সবাইকে গুড নাইট।